2 নাম্বার হলো বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার থেকেও বেশি হয়, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। তার গুনাহ যদি আসমানও ছুঁয়ে যায়, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। হাদিসে তো এইরকম আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার থেকেও বেশি হয়, কোনো বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, তার গুনাহ যদি আসমানও ছুঁয়ে যায়, এরপরেও যেন মাওলা বলে, ফেরেশতারা আমার বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ছে, ফেরেশতারা আমার বান্দার জন্য আসমান সাজাও, ফেরেশতারা আমার বান্দার জন্য জান্নাত সাজাও। ফেরেশতা যেন আল্লাহকে জিজ্ঞাসা করে, মাওলা আপনার বান্দার জন্য কেন আসমান সাজাবো, মাওলা আপনার বান্দার জন্য কেন জান্নাত সাজাবো? আল্লাহ যেন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ফেরেশতারা দেখো না আমার বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ছে, দেখো না আমার বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ছে, দেখো না আমার বান্দা বহুত দিন পরে গুনাহ মাফের জন্য আমার কাছে মাফ চাইছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তার গুনাহ আসমান চইছে তো কি হইছে, তার গুনাহ সমুদ্রের ফেনার থেকে বেশি হইছে তো কি হইছে, আমার রহমত তো সমুদ্রের ফেনার থেকেও বেশি, আমার রহমত তো আসমান ছোঁয়া থেকেও বেশি। যেহেতু আমার রহমত বেশি, এজন্য আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। এজন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। আস্তাগফিরুল্লাহ পড়লে দিলে শান্তি আসে, আস্তাগফিরুল্লাহ পড়লে ঋণ দূর হবে, আস্তাগফিরুল্লাহ পড়লে পেরেশানি দূর হবে, আস্তাগফিরুল্লাহ পড়লে অভাব দূর হবে। সবথেকে বড় কথা যেটা, দিলের ভিতরে শান্তি আসবে। এজন্য বেশি বেশি রমজানে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। এইরকম তো ঘটনা আছে, হাসান বসরি রহমতুল্লাহের যুগে এক লোক আসছে, আয়েশা বলতেছে, হুজুর আমার মেয়ের বিবাহ হয় না। হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যে তুমি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। আরেক লোক আসছে, আয়েশা বলতেছে, হুজুর আমার মেয়েটার বিয়া হয় না। হাসান বসরি রহমতুল্লাহ বলছেন আস্তাগফিরুল্লাহ পড়ো। আরেক লোক আসছে, আয়েশা বলছে যে হুজুর আমার ঋণ দূর হয় না, আমার অভাব দূর হয় না। হাসান বসরি রহমতুল্লাহ বলছে যে আস্তাগফিরুল্লাহ পড়ো। যখন তিনজন চলে গেছে, ছাত্ররা জিজ্ঞাসা করতেছে, হুজুর তিনজন আসছে তিন সমস্যার কারণে, আর আপনি তিনজনকে একই আমল দিয়ে দিলেন। হাসান বসরি রহমতুল্লাহ বলতেছে, শুনো, যদি আস্তাগফিরুল্লাহ পড়ে তাহলে তার মেয়ের বিবাহ হবে, আস্তাগফিরুল্লাহ যদি পড়ে তাহলে তার সন্তানের বিবাহ হবে, আস্তাগফিরুল্লাহ যদি পড়ে তার পেরেশানি দূর হবে, আস্তাগফিরুল্লাহ যদি পড়ে তার ঋণ দূর হবে, আস্তাগফিরুল্লাহ যদি পড়ে তার মেয়ের বিবাহ হবে, আস্তাগফিরুল্লাহ যদি পড়ে তাহলে তার দিলে শান্তি আসবে, আস্তাগফিরুল্লাহ যদি পড়ে তার সমস্ত সমস্যা সমাধান হবে। এজন্য রমজানে 2 নম্বর আমল হলো আমরা করব আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। 3 নম্বর হলো রমজানের 3 নম্বর আমল হলো আল্লাহর কাছে জান্নাত চাওয়া। মাওলা আপনি আমাকে জান্নাত দেন, মাওলা আপনি আমাকে জান্নাত দেন। এই 3 নম্বর আমল হলো রমজানে বেশি বেশি কি করা? জান্নাত চাওয়া আল্লাহর কাছে। রমজানের 4 নম্বর আমল হলো বেশি বেশি কি করা? জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা। এই 4টা আমল আমরা রমজানে বেশি বেশি করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।